আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম কম খরচেই বাড়িতে বসে কিভাবে গোল্ডেন ফেসিয়াল করে নিতে পারো। আর সমস্ত জিনিস কিন্তু আমাদের রান্নাঘরে সব সময়ের জন্য অ্যাভেলেবেল থাকে। আর এটা ব্যবহার করলে আমাদের স্কিন কিন্তু অনেকটাই ফর্সা, উজ্জ্বল এবং গ্লো আনবে। মাত্রই তিনটে স্টেপ দিয়েই কিন্তু আজকে গোল্ডেন ফেসিয়ালটা আমরা সেরে ফেলবো। প্রথম স্টেপেই লাগবে হচ্ছে ক্লিনজার। তো ক্লিনজিং বানানোর জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি দেখো 2 টিস্পুন মতো সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেল আমাদের স্কিনে কিন্তু খুব ভালো কাজ করে। আর এই সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি এখন র মিল্ক। চাইলে কিন্তু তোমরা এখানে গরম দুধও ইউজ করতে পারো যদি র মিল্ক না থাকে, ঠিক আছে। শুধু সর্ষের তেল আর এই দুধটাকে খুব ভালো করে মিক্সড করে নেবে। দেখো এই সর্ষের তেলে মুখ কিন্তু খুব ভালো ক্লিনজিং করে, আর সাথে কিন্তু সর্ষের তেল অ্যান্টি এজিংও কাজ করে থাকে এবং স্কিনে কিন্তু ফেয়ারনেস আনতে সাহায্য করে থাকে, খুব ভালো ক্লিনজারের কাজ করে থাকে। এখানে দেখো সমস্ত মুখে এভাবে হালকা হাতে লাগিয়ে নেবে। আমি একটু ভিডিওটাকে ফাস্ট করে রেখেছি, কারণ ভিডিও বড় হলে তোমাদের আবার দেখতে অসুবিধা হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু সমস্ত মুখে এই সর্ষের তেল আর হচ্ছে ওই র মিল্কটাকে খুব ভালো করে তোমরা কিন্তু মাসাজ করে নেবে। সব সময় কিন্তু মাসাজটাকে ঠিকঠাক করে করলেই স্কিন কিন্তু টাইট হয়। দেখো টাইট হবে, উজ্জ্বল হবে এবং স্কিন থেকে সমস্ত ধরনের দাগ ছোপও দূর হবে, স্কিন ফর্সাও উজ্জ্বল হবে। দেখো চোখ জ্বালাও কিন্তু করবে না, সর্ষের তেলের মধ্যে দুধ দেওয়া আছে যে কারণে কিন্তু চোখ জ্বালাটাও করবে না, দেখতে পাচ্ছ। এবার একটা ভিজে টাওয়ালের সাহায্যে মুখটাকে কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। দেখতে পাচ্ছ প্রথম স্টেপে স্কিনটা কতটা ক্লিন হয়ে গেছে। তো এখন আমরা করব সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপের জন্য আমাদের লাগবে জল ঝরানো টক দই, আর এর মধ্যে এখন আমি দিয়ে নিচ্ছি অল্প পরিমাণ কিন্তু কাস্তুরি হলুদ। কাস্তুরি হলুদ না থাকলে তোমরা কিন্তু রান্নাঘরের হলুদ ব্যবহার করতে পারো। এটা আমরা রেডি করে নিচ্ছি এখন মাসাজ ক্রিম। আর এটাকে দেখো খুব ভালো করে এখানে ব্লেন্ড করে নেবে, দেখবে একদম ক্রিমের মতো হয়ে যাবে। আর এখন কিন্তু এটা রেডি হয়ে গেছে, এটা দিয়েই আমরা কিন্তু আজকে মাসাজ করব। তো দেখো এরকম একদম সুন্দরভাবে রেডি করে নেবে হলদি মানে হলুদ আর হচ্ছে টক দই। এটাকে এবার এই ক্লিন ফেসের উপরেই কিন্তু এভাবে তোমরা হালকা হাতে অ্যাপ্লাই করে নেবে। দেখো সমস্ত মুখে কিন্তু এটাকে খুব ভালো করে অ্যাপ্লাই করবে। সারা মুখে এটা খুব মোটা করে যখন লাগিয়ে নেবে, অ্যাকচুয়ালি এটা কি হয়, যখন মোটা করে লাগাবে এটা কিন্তু ডিট্যানের কাজ করবে। কারণ হচ্ছে এখানে টক দই দেওয়া আছে, যেটা আমাদের স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করবে, স্কিনটাকে ফর্সা উজ্জ্বল এবং সাথে কিন্তু স্কিনটাকে টান টান করতেও সাহায্য করে থাকবে। মুখের মধ্যে যদি কালো দাগ থাকে, মুখের মধ্যে যদি খসখসে ভাব থাকে বা মুখে কোনো উজ্জ্বলতা নেই, একদম মুখ ড্রাই হয়ে গেছে, সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে এই মাসাজ ক্রিমটা ব্যবহারে। তো দেখো শুধু এটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটাকে তোমরা 5-7 মিনিট রেখে দেবে। আর সব থেকে ভালো হয় এটাকে যদি তোমরা 10 মিনিট স্কিনের মধ্যে রেখে দিয়ে তারপরে এভাবে হালকা হাতে মাসাজ করবে। অবশ্যই তোমাদেরকে কিন্তু সুন্দর করে মাসাজগুলো করতে হবে। দেখো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবেও কিন্তু তোমরা মাসাজগুলো করতে পারো। যত সুন্দর মাসাজ করবে তোমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা ভালো হবে, ডেড সেলটাকে খুব ভালো করে রিমুভ করবে, স্কিন কিন্তু একদম ইয়াং তরতাজা হয়ে উঠবে এবং স্কিন থেকে সমস্ত ধরনের যে আগেই বললাম দাগ ছোপ, পিগমেন্টেশন বা বয়সের আগে যাদের স্কিন অনেকটা বেশি ঝুলে যায়, দেখো পার্লারেও কিন্তু এরকম সুন্দর করে মাসাজ করে। আর এই গোল্ডেন ফেসিয়াল বলো, যে কোনো ফেসিয়াল বলো, মাসাজটাই কিন্তু মেন। যত ভালো মাসাজ করবে দেখবে তত তোমাদের স্কিনে কিন্তু গ্লো আসবে। যদি মনে হয় যে ক্রিমটা তোমাদের মুখের মধ্যে টেনে যাচ্ছে, তাহলে আরও একটু বেশি করে ক্রিমটা মুখে নিয়ে আবারও কিন্তু তোমরা এখানে লাগিয়ে নিতে পারো। তার কারণ তোমাদের মুখ যত বেশি ড্রাই হবে এই ক্রিমটা কিন্তু তোমাদের মুখের মধ্যে ততটাই কিন্তু অ্যাবজর্ব করবে আর স্কিন থেকে সমস্ত ধরনের বললাম ময়লা, দাগ ছোপ টেনে কিন্তু বার করবে। দেখতে পাচ্ছ স্কিনটা কতটা এখানে আমার উজ্জ্বল হয়ে যাচ্ছে। তো এবার দেখো এটাকে কিন্তু তোমরা নর্মালি জল দিয়েও ধুয়ে দিতে পারো বা ভিজে টাওয়ালের সাহায্যে মুখটাকে কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু ক্লিন করে নিতে পারো। দেখতে পাচ্ছ এটা কিন্তু সপ্তাহে তোমরা দুদিন করতে পারো, তার বেশি করারই দরকার নেই। আর ফেসিয়াল কিন্তু সবসময় চেষ্টা করবে বিকালে বা সন্ধ্যের দিকে করতে। তো দেখতে পাচ্ছ সেকেন্ড স্টেপটা করার পরে আমার মুখটা কত বেশি উজ্জ্বল হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি থার্ড স্টেপে। এইবার আমরা বানাবো কিন্তু গোল্ডেন ফেস প্যাক। তো এই ফেস প্যাক বানানোর জন্য প্রথমেই লাগছে 1 টিস্পুন পরিমাণ বেসন আর এখানে লাগছে একটু হলুদ। আগেই বললাম কস্তুরি হলুদ ইউজ করতে পারো, সেটা যদি না থাকে তো কিচেনে যে নর্মাল হলুদটা আমরা খাই সেই হলুদটা এখানে ব্যবহার করতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু পরিমাণ মধু আর তারপরে দিয়ে নেব অল্প কিন্তু র মিল্ক। এটাকে মিক্স করার জন্য তোমাদেরকে বলি, যদি তোমরা মধু না ব্যবহার করতে পারো তাহলে কিন্তু এখানে কয়েক ফোঁটা লেবুর রস কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো রেডি হয়ে গেছে এখন আমাদের গোল্ডেন ফেস প্যাক। তোমরা কিন্তু চাইলে এখানে দুধের পরিবর্তে টক দই দিয়ে কিন্তু এটাকে বানাতে পারো। দেখো একদম রেডি করে নিয়েছি। এটা এবার আমি সমস্ত মুখে অ্যাপ্লাই করে নেব। এটা যেহেতু একটা ফেস প্যাক, তো এখানে কিন্তু কোনো মাসাজের কোনো কিছুই দরকারই নেই। জাস্ট নর্মালি এখানে কিন্তু তোমরা এটা সমস্ত মুখে অ্যাপ্লাই করে নেবে। একটু মোটা লেয়ারেও করতে পারো বা একটু পাতলা লেয়ারেও কিন্তু তোমরা করতে পারো। জাস্ট এটাকে কিন্তু সমস্ত মুখে এভাবে অ্যাপ্লাই করে নেবে। এটা তোমরা অন্তত 15 মিনিট মুখের মধ্যে এভাবেই রেখে দেবে, দেখবে এটা খুব একটা ড্রাই হবে না। তার কারণ এর মধ্যে তো আমি টক দই দিয়ে রেখেছি, যে কারণে এটা কিন্তু ড্রাই হবে না। খুব ভালো রেজাল্ট পেতে কিন্তু অবশ্যই তোমাদের 10 থেকে 15 মিনিট এটা মুখের মধ্যে খুব ভালো করে রাখতে হবে। আর তারপরে একটা ভিজে টাওয়াল বা নর্মাল জলে কিন্তু তোমরা মুখটাকে খুব ভালো করে ওয়াশ করে নেবে। তো বন্ধুরা আজকে এই গোল্ডেন ফেসিয়ালটা একবার তোমরা করে দেখো, দেখতে পাবে তোমাদের স্কিন থেকে সমস্ত ধরনের দাগ ছোপ এবং ট্যানটাকে রিমুভ করে তোমাদের স্কিন কত বেশি ফর্সা ও উজ্জ্বল হয়ে গেছে। তো এটাকে এভাবে রেখে ঠিক 15 মিনিট পরে নর্মাল জলে কিন্তু মুখটাকে আমি ধুয়ে নেব। তো চলো মুখ থেকে এটাকে এখন ক্লিন করি। তো থার্ড স্টেপটা করার পরে আমাদের মুখে কিন্তু এসে গেছে একদম গোল্ডেন গ্লো। দেখতে পাচ্ছ একটা দারুণ গ্লো।
কেমন অ্যাড হয়েছে। হ্যাঁ, তোমরাও কিন্তু এটা এখন থেকেই স্টার্ট করে দাও। সপ্তাহে মাত্র দুদিন করবে, বেশি দিন কিন্তু এটাকে করবে না। তো দেখো বন্ধুরা, এভাবে কিন্তু তোমরা তোমাদের স্কিনটাকে বাড়ি বসেই খুব সহজেই কিন্তু এরকম সুন্দরভাবে রেডি করে নিতে পারো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো রেখো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো দেখো খুব ভালো করে এখানে আমি রিমুভ করেছিলাম, তারপর নর্মাল জল দিয়ে এখানে মুখটাকে ধুয়ে নিয়েছি। আর শুধু মুখের গ্লোটা দেখো, দেখতে পাচ্ছ। তো আজকের মতো করবো এখানেই টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে। তত সময় ভালো থেকো।